আমাদের বাবা মায়েদের অজান্তেই আমাদের সমাজে indirect পতিতাবৃত্তি প্রচন্ড পরিমাণে বেড়ে যাচ্ছে এবং আমরা হয়তো এই জিনিসটা জানিও না, বুঝতেও পারছি না। আমরা ভাবছি আমাদের সন্তান, আমাদের টিনেজাররা বা প্রিটিনেজার যারা আছে, ওরা হয়তো অনেক নিরাপদ বা ওরা এখনো অনেক ছোট, ওরা অনেক কিছু বুঝতে পারছে না। কিন্তু আমরা আসলে এটা ভুলে যাই যে ওদের কাছে ইন্টারনেট খুব এভেলেবেল একটা জিনিস এবং খুব ছোট বয়স থেকেই আমরা ইন্টারনেট ওদের কাছে ছেড়ে দিই। অনেক সময় ওরা যতটা টেকনোলজিক্যালি অ্যাডভান্স থাকে, আমরা বাবা মায়েরা হয়তো এত অ্যাডভান্স থাকি না। ইভেন আমরা মায়েরা অনেক সময় মোবাইলটাই তো ব্যবহার করতে পারি না ঠিক মতো। সো অনেক ক্ষেত্রে আমাদের নিজেদের কিছু স্ট্রাগল থাকে এবং এর ফলশ্রুতিতে আমাদের বাচ্চারা অনেক সময় কিছু কন্টেন্টের সামনে পড়ে যাচ্ছে, এক্সপোজ হয়ে যাচ্ছে, যেটার মাধ্যমে ওরা হয়তো একটা অজানা জগৎকে জানছে এবং একটা অদ্ভুত রকম মরীচিকার একটা জীবনের দিকে ওরা ধাবিত হয়ে যাচ্ছে। এই ভিডিও ক্লিপটা একটু দেখুন।
Oh, we got a Bentley rolling up. Yo, excuse me. Excuse me. Hi, your car is awesome. What do you do for a living?
Oh, thank you. Um, I'm an assistant.
Assistant.
Yeah.
Really? What kind of assistant?
Um, a personal assistant?
Personal assistant. Really? Driving a Bentley.
Yes. <laughs> Yeah.
Really? There's no other job, no other job you do?
Uh, just personal assistant.
Really? Okay.
<laughs> Thank
Really? <laughs> All right.
এই ভিডিও ক্লিপটা যদি লক্ষ্য করে দেখেন যে এত দামি গাড়ি বা এত lavish একটা লাইফ একটা মেয়ে কাটাচ্ছে এবং সে এগুলো উপভোগ করছে, শুধুমাত্র তার শরীরটাকে সে এক্সপোজ করছে অথবা সে অন্য কারোর সাথে জাস্ট একটা শারীরিক সম্পর্কে যুক্ত হয়ে সে এরকম ভাবে অর্থ উপার্জন করে ফেলছে এবং এর ফলে তার না কোনো রিগ্রেট আছে, না কোনো রকম ভাবে সে কোনো গিল্ট ট্রিপের ভিতর দিয়ে যাচ্ছে, সে বরং খুব খুশি হয়ে এই জিনিসটাকে শো অফ করছে। এবং এই যে আমাদের সোশ্যাল মিডিয়াতে আমরা আসলে কাদেরকে ফলো করছি বা আমাদের বাচ্চারা আসলে কাদেরকে ফলো করবে, একজন পর্ন স্টার যখন এভাবে এত কনফিডেন্টলি এবং এরকম গর্জিয়াস ওয়েতে নিজেকে প্রেজেন্ট করছে, স্বাভাবিকভাবে আমাদের বাচ্চারা মিসলেড হবে। এবং এটা তো খুব common একটা কথা যে আমরা সবাই শর্টকাট ফলো করতে চাই, আমরা সবাই খুব লাক্সারিয়াস, খুব ল্যাভিশ একটা লাইফ লিড করতে চাই এবং আমাদের সবারই একটা স্বপ্ন থাকে যে আমি কোনো রকম পরিশ্রম করব না, কিন্তু আমি দিনের পর দিন এক একটা নতুন ড্রেস পরবো, ইচ্ছে মতো মেকআপ ইউজ করব, নিজেকে সাজাবো, যেখানে ইচ্ছা সেখানে ঘুরতে চলে যাব, ইচ্ছে মতো কেউ একজন আমাকে প্যাম্পার করবে, সারপ্রাইজ করবে। সো যখন আমাদের বাচ্চারা এই মেসেজটা পাচ্ছে যে পড়াশোনা বাদ দিয়েও জাস্ট সে তার শরীরটাকে ব্যবহার করে সেটাকে এক্সপোজ করে এরকম একটা মরীচিকার মতো কিন্তু প্রচন্ড ল্যাভিশ লাক্সারিয়াস একটা লাইফ সে পাবে, কেন সে আসলে ওখানে এগিয়ে যাবে না? এবং অনেক ক্ষেত্রে এরকম যদি আরো কিছু ক্লিপ আমরা দেখতে চাই, এরকম অসংখ্য উদাহরণ আছে যে একজন মেয়ে যে কিনা প্রচন্ড মেধাবী ছিল, সে কিনা ল লয়ার হতে যাচ্ছিল এবং সে ল নিয়ে পড়াশোনা করছিল, মাঝপথে হঠাৎ করে সে ল পড়া ছেড়ে দিল এবং সে কনভার্ট করলো নিজের প্রফেশনটাকে প্রস্টিটিউশনে, এবং indirect এই পতিতাবৃত্তি যেটাকে সে লিগালাইজ করছে বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে। এখানে অনলি ফ্যান্স আছে, tinder আছে এবং আরো অসংখ্য ওয়েবসাইট আছে। এবং আমরা হয়তো ভাবতে পারি এগুলো তো আসলে বাহিরের দেশের ঘটনা বা বাহিরের দেশের এই বিষয়গুলো আসলে আমাদের বাচ্চারা কতটুকু এক্সপোজ হচ্ছে বা আমাদের দেশে কি হচ্ছে, আমরা কেন কনসার্ন হব এখানে। এটাই এখানে আমি এর জন্যই শুরু করেছি কথাটা দিয়ে যে আমাদের দেশের বাচ্চারা, আমরা ভাবছি ওরা হয়তো আসলে এই ওয়েবসাইটগুলো সম্পর্কে জানে না বা এগুলো হয়তো অ্যাডাল্ট হওয়ার পরে তারপরে জানবে, বাট সরি টু সে আমাদের টিনেজাররা বা প্রি টিনেজার যারা, ওরা খুব ভালো রকম ভাবে এই ওয়েবসাইটগুলো সম্পর্কে জানে এবং এগুলোতে ওদের অনেকেরই অবাধ বিচরণ থাকে। এর যে প্রতিচ্ছবিটা, এটা আমরা আমাদের চেম্বারে খুব রেগুলার বেসিসে দেখতে পাই। আমরা বাবা মায়েরা হয়তো ভাবি যে আমার বাচ্চাটার বয়স এখনো অনেক কম, ও হয়তো এগুলো জানে না, কিন্তু আমরা কি একটু লক্ষ্য করলেই যদি দেখি আজকাল দশ বারো বছর বয়সের বাচ্চার জন্য গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড থাকাটা একটা স্ট্যাটাস কিউ, বা অনেক ক্ষেত্রে একটা বাচ্চা যখন আসলে ফিফটিন সিক্সটিন বা থার্টিনের দিকে চলে আসছে, তার ভার্জিনিটি সে কি এখনো লস করেছে কি করে নাই, এটাও তার একটা স্ট্যাটাস কিউ। যদি এগুলোর কোনোটাই সে করতে না পারে, অনেক ক্ষেত্রে তার ক্লাসমেটরা, তার ফ্রেন্ডসরা তাদেরকে বুলি করছে। এই কথাগুলো শুনলে আপনাদের খুব ডার্ক মনে হচ্ছে, মনে হচ্ছে কেন এই টপিকগুলো নিয়ে কথা বলছি, ওরা তাহলে এগুলো আরো বেশি জেনে যাচ্ছে। বাট এগুলো নিয়ে আসলে আমাদের বাচ্চারা যাদের জানার তারা অলরেডি জেনে গিয়েছে, বরং আমাদের বাবা মায়েদের এখন সচেতন হওয়া উচিত। আমাদের বাবা মায়েদের আসলে এসব সম্পর্কে ধারণা রাখা উচিত যে আমাদের বাচ্চারা আসলে কি করছে এবং ওদের যে অবাধ বিচরণ ইন্টারনেটের যুগে ওরা আসলে কোথায় চলে যাচ্ছে। এবং আপনার কোনো ধারণা নেই যে আপনার এ লেভেল ও লেভেল দেওয়া বাচ্চাটা বা আপনার এসএসসি এইচএসসি দেওয়া বাচ্চাটা কোনো রকম ভাবে রুমের দরজা বন্ধ করে সে কি কোনো ইমো বা ভাইবারের মাধ্যমে সে কোনো সেক্স চ্যাটিং করছে কিনা, যেটার মাধ্যমে সে অর্থ উপার্জন করতে পারছে। আমি যদি ওটাও বাদ দিই বা এইসব বাহিরের কান্ট্রির এক্সাম্পলও বাদ দিই, এই ভিডিও ক্লিপটা একটু দেখুন।
We know what sugar daddy means, but অনেকে জানে না। ইনফ্যাক্ট আমাকে হচ্ছে কি এক জায়গাতে আমাকে একটা সিনিয়র আর্টিস্ট আমাকে জিজ্ঞেস করছিলেন যে মা আচ্ছা তোমাদের মানে জেনারেশনে না একটা ওয়ার্ড আমি প্রচুর শুনি যে সুগার ড্যাডি, সুগার ড্যাডি, এই সুগার ড্যাডিটা কি? আমি ওনাকে অ্যান্সার দিতে পারিনি। সো এটা এই কোয়েশ্চেনের অ্যান্সারটা তুমি আমাকে দিবে। আরেকটা জিনিস যেটা জানতে চাচ্ছি যে হাউ তুমি এত বছর ধরে কাজ করছো, সো এখন দেখা যায় যে এক বছর দু বছর হচ্ছে মডেলিং করছে, তারও একটা গাড়ি আছে, তো তোমার কেন নেই? এই দুটো কোয়েশ্চেনের অ্যান্সার আমাকে দাও।
এই ভিডিও ক্লিপটা কিন্তু আমাদের বাংলাদেশের এবং এটা আমাদের টেলিভিশনে কিন্তু প্রচার হয়। এবং লক্ষ্য করে দেখুন এখানে একজন উপস্থাপিকা কত সুন্দরভাবে আরেকজনকে জিজ্ঞেস করছে সুগার ড্যাডি সম্পর্কে বা বডি কাউন্ট সম্পর্কে। এটা যদি আমি একটু বলি যে সুগার ড্যাডি সম্পর্কে যদি আমাদের ধারণা না থাকে, কম বেশি অনেকেরই ধারণা আছে, তারপরেও যাদের ধারণা নেই তাদের বলছি, প্রচন্ডভাবে আর্থিকভাবে সচ্ছল বা বিত্তবান একজন পুরুষ অথবা যে পুরুষ মানুষটি একজন মেয়েকে বেশ মোটা অঙ্কের টাকা দিতে পারবে এবং মেয়েটির সাথে ওই পুরুষ মানুষটির সম্পর্ক হবে শুধুমাত্র শারীরিক। পুরুষ মানুষটিও জানে যে সে মেয়েটিকে বিয়ে করবে না এবং মেয়েটিও জানে যে পুরুষ মানুষটি তাকে বিয়ে করবে না। তারা নিছক তাদের একজনের টাকা প্রয়োজন, তো আরেকজনের শারীরিক সঙ্গের প্রয়োজন, এবং এইভাবে তারা একটা সম্পর্কে আবদ্ধ হচ্ছে। এবং পুরুষ মানুষটির স্ত্রীও জানে যে তার হাজবেন্ড এরকম একটা সম্পর্কে আবদ্ধ হয়ে গিয়েছেন বা জড়িয়ে গিয়েছেন, সে প্রচন্ড রকম ভাবে কষ্ট পায়, কিন্তু এটাও সে জানে তার হাজবেন্ড হয়তো কখনোই ওই মেয়েটিকে বিয়ে করবে না, কারণ প্রশ্নই আসে না। সাময়িকভাবে সে এক একদিন এক একজনের সাথে হয়তো সময় কাটাচ্ছে এবং এভাবে সুগার ড্যাডির চলটা প্রচন্ড রকম ভাবে বেড়ে যাচ্ছে। এবং এরকমও এক্সাম্পল দেখেছি যে নিজের সংসারে তার ওভাবে টাকা দিতে হচ্ছে প্রচন্ড পরিশ্রম করে, কিন্তু সে ঠিকই দেশের বাহিরে থাকে, কিন্তু ঠিকই দেশে এসে এসে সে এক একজনের অ্যাকাউন্টে পাঁচ লাখ দশ লাখ করে টাকা দিয়ে যাচ্ছে এবং সে সুন্দর কিছু সময় কাটিয়ে যাচ্ছে তার ভাষ্য মতে। কিন্তু এর ফলে আরেকটা মেয়ে বা আরেকটা ঘরের সন্তান যে একটা ইনডিরেক্ট পতিতাবৃত্তির মধ্যে চলে যাচ্ছে এবং যে ঘরের সন্তান এই ইনডিরেক্ট পতিতাবৃত্তির ভিতরে আসছে, সে ঘরের বাবা মা কিন্তু এ সম্পর্কে ধারণা রাখছে না। এবং মেয়ে তাদেরকে হয়তো বিভিন্ন রকম ভাবে বোঝাচ্ছে, হ্যাঁ আমি পার্ট টাইম জব করছি, আমার বস অনেক ভালো, আমাকে এইভাবে টাকাটা দিয়ে যাচ্ছে, এজন্য তার দেয়া টাকাতে আমি প্রাইভেট ভার্সিটিতে পড়তে পারছি, অথবা আমি আমার সরকারি ভার্সিটিতে পড়ার ফলেও আমি একটা lavish life লিড করতে পারছি, সো তোমরা আমার উপরে ভরসা রাখো, তোমাদের মেয়ে কোনো অন্যায় কাজ করবে না। এবং অনেক ক্ষেত্রে যেটা হচ্ছে, এই যে আমরা একটা শর্টকাট ফলো করার চেষ্টা করছি, একটা lavish লাইফের দিকে যাওয়ার চেষ্টা করছি, নিজের স্বপ্ন পূরণ করতে পারছি যেটা আমরা চাচ্ছি, এর ফলে আমরা অনেক ক্ষেত্রে যারা আমাদেরকে অনেক সময় আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদেরকে ভালো অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করে, সাজেশন দেওয়ার চেষ্টা করেন, আমরা ওগুলো নিতে প্রস্তুত থাকি না। আমাদের বেশিরভাগ সময় মনে হয় যে এই মানুষটা আমার স্বাধীনতা হরণ করছে, এই মানুষটা আমার ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করছে। আমরা আসলে এটাই ডিফারেন্সটা করতে পারি না যে একজন মানুষকে আমার ভালো চাইছে, একজন মানুষ কি আসলে আমার স্বাধীনতায় হস্তক্ষেপ করতে চাইছে, নাকি সে আমাকে আসলেই আমি যাতে দীর্ঘ সময়ে গিয়ে একটা বিষণ্ণতা, একটা বাজে জীবনে বা কিছুর ট্রমার শিকার না হই সেখান থেকে আমাকে বাঁচানোর চেষ্টা করছে। আরেকটা টপিক বর্তমানে অনেক বেশি ট্রেন্ডিং এবং এটা নিয়েও কথা বলে, high body count. High body count বলতে আসলে বোঝানো হচ্ছে একজন মেয়ে বা একজন ছেলে বিয়ের পূর্বেই বা বিয়ের পরেও কতজনের সাথে আসলে ফিজিক্যালি ইন্টিমেট হচ্ছে। এবং অনেক ক্ষেত্রে এইসব আলোচনা বর্তমানে খুব হাস্যোচ্ছলে আমরা করে থাকছি। এবং এই যে আমি যেটা দেখালাম, আমাদের বাংলাদেশের টিভি মিডিয়াতেও কিন্তু, সোশ্যাল মিডিয়াতেও কিন্তু এগুলো ব্যাপক প্রচলন আছে। এবং এই যে আমাদের বাচ্চারা এগুলোই তো দেখছে এবং ওরা দেখছে যে ওকে ফাইন, এই লাইফটা লিড করে আমি তো খুব অল্প সময়ের মধ্যে আমার স্বপ্ন পূরণ করতে পারছি। কাজে আপনি বলুন যে পড়াশোনা করে দিনের পর দিন এত পরিশ্রম করছে, তারপরেও রেজাল্টটা ভালো হবে কিনা, বিভিন্ন এংজাইটির ভিতরে যাচ্ছে, পড়াশোনা করে চাকরিটা ভালো পাবো কিনা, বা বিয়ে হয়ে গেলে আসলে কার সাথে বিয়ে হবে, আমি কি সব আমার পছন্দ মতো চাকরি করতে পাবো পারবো কিনা, বা আমার নিজে যে স্বপ্নটা আমি দেখছি আমার বাবা মার প্রতি যে দায়িত্ব পালন এগুলো আমি করতে পারবো কিনা। এত কষ্টের ভিতরে যাওয়ার চেয়ে একটা মেয়ে যদি কম বয়সে পনেরো ষোলো বছর বয়স থেকে এত হিউজ অ্যামাউন্টের টাকা ইনকাম করতে পারে বা সে খুব সুন্দরভাবে আহ একটা আভিজাত্য তার জীবনে নিয়ে আসতে পারে এবং বাবা মাও তাকে কিছু বলছে না, কারণ বাবা মার এই সম্পর্কে কোনো ধারণা নেই, সে কেন পড়াশোনার ওই কষ্টকর জগৎটাতে যাবে? এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে আসলে আমরা তো বর্তমানে ফেমাস হতে চাই, আমরা তো আসলে বর্তমানে ভাইরাল হতে চাই, সো আমরা আমাদের স্ট্যান্ডার্ড হিসেবে কাদেরকে বেছে নিব? স্ট্যান্ডার্ড হিসেবে আমরা তাদেরকেই বেছে নিচ্ছি যাদেরকে আমরা দেখছি ফেসবুক, সোশ্যাল মিডিয়া বা টিকটকে এই বা অনলি ফ্যান্স, এগুলোতে যখন আমরা দেখছি যে ওকে ফাইন, এই মেয়েটা তো এত কম সময়ে এরকম একটা আমার স্বপ্নের একটা জগতে ও চলে যেতে পারছে, তাহলে আমি কেন যাব না? এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই বিষয়গুলো নিয়ে আমরা আসলে কথা বলতেও কমফোর্টেবল না, আমরা অনেক বছর ধরেই হয়তো এগুলা নিজেরা ভিতরে ভিতরে জানি, কিন্তু আমরা পাবলিকলি আলোচনা করি না, কারণ আমাদের মনে হয়ে থাকে আমরা যদি এগুলো পাবলিকলি আলোচনা করি এগুলোর হয়তো প্রচার বা প্রসার হয়ে যাচ্ছে, কিন্তু আমরা এই জায়গাটাতেই ভুল করে যাচ্ছি। আমরা বাবা মায়েরা ভাবছি আমরা এটা নিয়ে আলোচনা না করি, বা আমরা যারা আসলে এগুলো নিয়ে কনসার্ন আমরা ভাবছি যে ওকে আমরা যত বেশি আলোচনা না করব, যত বেশি জিনিসগুলোকে লুকিয়ে রাখবো, এগুলোর চর্চা অত বেশি হবে না। কিন্তু আমরা বুঝতেও পারছি না আমাদের সমাজ কত দ্রুত গতিতে আসলে ভেঙে যাচ্ছে এবং আমাদের পরিবার ব্যবস্থাগুলো ভেঙে যাচ্ছে এবং আমরা কত বেশি বিপজ্জনক একটা পরিস্থিতির মুখোমুখি হয়ে যাচ্ছি। আমি বলছি না যে সব বাচ্চারাই খারাপ হয়ে যাচ্ছে, আমি বলছি না যে সব মেয়েরাই সমান তালে বা ছেলেরা সমান তালে পতিতাবৃত্তি করে যাচ্ছে বা indirect প্রস্টিটিউশনে ইনভলভ হয়ে যাচ্ছে। অনেকেই আছে যারা এখন পর্যন্ত নিজের স্বাভিমান ধরে রাখছে, যারা পড়াশোনা করে যাচ্ছে, তারা নিজেদের ক্যারিয়ারের জন্য, নিজেদের আত্মসম্মান বোধের জন্য সবকিছু দিয়ে তারা খুব সুন্দরভাবে নিজেদেরকে ক্যারি করছে এবং আস্তে আস্তে করে জীবনে সফলতার দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু আমি যদি এই মুহূর্তে আপনাদেরকে বলি যে আমাদের বাংলাদেশে আমরা কিছুদিন আগেই দেখলাম যে কয়েকজন মেয়ে খুব সুন্দরভাবে একটা কম্পিটিশনে গেল এবং কম্পিটিশনে গিয়ে তারা অ্যাকচুয়ালি গোল্ড মেডেল পেয়ে চলে আসলো এবং ছেলেমেয়েরা অহরহ বাংলাদেশ থেকে ম্যাথ অলিম্পিয়াড বলেন, ফিজিক্স অলিম্পিয়াড বলেন, বা কিছুদিন আগে আমি দেখলাম যে এরকম শিং মাছের জিনোম সিকোয়েন্স পর্যন্ত ওরা আবিষ্কার করে ফেলেছে। কত সুন্দর সুন্দর আমাদের এরকম এক্সাম্পল আমরা খুঁজে পাচ্ছি। কয়জন ছেলে মেয়ে আসলে এই যে দিনের পর দিন এইসব অ্যাচিভমেন্ট গুলো নিয়ে আসছে যারা, তাদের নাম আমরা জানি, ইনফ্যাক্ট আমরা বাবা মায়েরা জানি, আমরা এদের কাউকে চিনি না, কিন্তু আমরা কাদেরকে চিনি যারা অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়াতে আমাদের সামনে স্ট্যান্ডার্ড হিসেবে আমরা ধরছি বিভিন্ন রকম ভাবে যারা ফেমাস হচ্ছে, যারা ভাইরাল হচ্ছে, এবং যারা ফেমাস বা ভাইরাল হচ্ছে তাদের আসলে কতটুকু স্টেবিলিটি আছে এবং তারা কতটুকু আসলে স্টেবল লাইফে আছে। সো যখন আমরা দেখছি এরকম খুব স্বল্প সময় ভাইরাল হওয়া যাচ্ছে, খুব স্বল্প সময়ে ফেমাস হওয়া যাচ্ছে, খুব স্বল্প সময় ধনী হওয়া যাচ্ছে, কেন তাহলে ওই জীবনটা বেছে নিবে না আমাদের উঠতি বয়সীর ছেলেমেয়েরা?
এবং যখন ওরা দেখছে আচ্ছা আমার এই মুহূর্তে আমার এবিলিটি আছে আমার নিজের শরীরটাকে প্রদর্শন করার, আমার এই মুহূর্তে এবিলিটি আছে, সবাই আমাকে প্যাম্পার করছে এবং আমার শরীর নিয়ে বা আমার চেহারা নিয়ে সবাই প্রশংসা করছে, খুব স্বাভাবিকভাবেই সে ওটা নিয়ে ব্যবহার করে সামনে এগোতে চাইবে। কয়জন আসলে নিজের আত্মসম্মান বোধটা বা স্বাভিমানকে ধরে রাখবে? কারণ সে দেখছে তার অন্য ফ্রেন্ডরা খুব সুন্দরভাবে জিনিসটাতে ইনকাম করছে, খুব ভালো লেভিশ একটা লাইফ লিড করছে, সে কেন যাবে না? তার কোনো চিন্তা করতে হচ্ছে না তার সেমিস্টার ফিটা কোত্থেকে আসছে, তার কোনো চিন্তা করতে হচ্ছে না সে যদি মালদ্বীপ বা মালয়েশিয়া বা থাইল্যান্ড একটা ট্যুরে যেতে চায়, সে জাস্ট তার সুগার ড্যাডি বা যে ভদ্রলোকের সাথে তার সম্পর্ক আছে তাকে জাস্ট বলছে, অথবা তার সুগার মমি বা যে ভদ্র মহিলার সাথে তার সম্পর্ক আছে তার সাথে শুধু আবদার করছে, আইফোন লেটেস্ট ব্র্যান্ডের তার হাতে চলে আসছে, কেন তাহলে এই কাজগুলো করবে না? এতক্ষণ আমরা সুগার ড্যাডি নিয়ে কথা বলছিলাম, এবার তাহলে আমরা একটু সুগার মমি এই টার্মটা নিয়ে কথা বলি। শুধু কি মেয়েরাই পতিতাবৃত্তি করে, ছেলেরা কি পতিতাবৃত্তি করে না? মেল এসকর্ট এটা খুবই common একটা টার্ম যেটা বর্তমানে available, just one phone call away, believe me, চলে আসবে। এবং আপনারা হয়তো এই জিনিসগুলো নিয়ে ভাবছেন যে এগুলো আসলে কি বলছে, এগুলো সব মিথ্যা কথা না, এগুলো অবশ্যই সত্যি কথা এবং মারাত্মকভাবে এগুলো আমাদের সমাজে ছড়িয়ে পড়ছে। এবং অনেক নিঃসঙ্গ ভদ্রমহিলা আছে যাদের প্রচুর রকম ভাবে আর্থিক সচ্ছলতা, কিন্তু তাদের জীবনে ওই নিঃসঙ্গতা এবং তাদের ফ্রাস্ট্রেশন থেকে তারা এইসব indirect প্রস্টিটিউশনে যাচ্ছে অথবা তারা মেল এসকর্ট ইউজ করছে। এবং এখানে আরেকটা জিনিস আমি যদি বলি, অনেক ক্ষেত্রে আমরা আমাদের চাকরি জীবনেও যদি দেখি, অনেক মেয়ে থাকে যারা কিনা প্রচন্ড পরিশ্রম করে এবং তারা অবশ্যই মেধার জোরে জীবনে আগাচ্ছে এবং তারা অবশ্যই পরিশ্রম করে আগাচ্ছে, কিন্তু কিছু মেয়ের জন্য যারা আসলে পরিশ্রমী, যারা আসলে মেধাবী, তারা কিন্তু আসলে কথা শুনছে। এবং এটা আমার ধারণা কোনো মেয়ে অস্বীকার করতে পারবে না। কিছু মেয়ে আসলেই আছে যারা কোনো কাজ করে না অফিসে, যারা শুধুমাত্র অফিসে হাজিরা দিচ্ছে এবং অবশ্যই তারা কনফার্ম থাকে নেক্সট প্রমোশনটা তাদেরই হবে। কেন হচ্ছে? কারণ তারা আর কিছু না হোক তারা জানে কিভাবে তাদের বসকে এন্টারটেইন করতে হবে। তারা শুধুমাত্র বসের সাথে হয়তো একটা থাইল্যান্ড মালয়েশিয়া ট্রিপ দিয়ে আসছে, তাদের প্রমোশনটা কনফার্ম হয়ে যাচ্ছে। অফিসে সবাই হয়তো তাদের পিছনে কথা বলছে, কিন্তু সামনে তাদের সাথে কেউ কথা বলছে না, কারণ সে হচ্ছে বসের ফেভারিট, তার সাথে কথা বলে কে যাবে খামাখা নিজের চাকরির উপরে একটা আঘাত নিয়ে আসতে। এবং এই কারণগুলোতে দেখা যায় যে অনেক ক্ষেত্রে আমি একটু আগে যেটা বলছি, যারা আসলেই মেধাবী, যারা পরিশ্রম করছে, যারা দিনের পর দিন তাদের মেধার স্বাক্ষর বহন করে চলছে, তারা অপমানিত হয়ে যায়। তাদেরকে শুনতে হচ্ছে ও ও তো বসের সাথে শুয়েছে এর জন্য পেয়েছে। সো এই যে আমি বললাম যে indirect প্রস্টিটিউশন, অনেক ক্ষেত্রেই বসও জানে যে এই মেয়েটাকে সে বিয়ে করবে না, তার অফিস কলিগ যে সে তাকে বিয়ে করবে না, এবং ওই মেয়েটাও জানে যে তার বসের ওয়াইফ আছে, তার বাচ্চা কাচ্চা আছে, এবং স্টিল সেই সম্পর্কটায় জড়াচ্ছে, কারণ সে তার ভবিষ্যৎটাকে সিকিউর করছে। এরকম অনেক ক্ষেত্রে দেখা যায় যে Indirect প্রস্টিটিউশনটা আমাদের সমাজে আস্তে আস্তে করে একটা মহামারী আকারে ছড়িয়ে পড়ছে। আরো যদি আমি এক্সাম্পল দিই, অনেক সফল ব্যক্তি আছেন, মহিলা হতে পারে, পুরুষ হতে পারে, যারা কিন্তু অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন পাবলিক প্ল্যাটফর্ম গুলাতে এসে বলছে বিয়ে করার কোনো প্রয়োজন নাই, বিয়ে বিয়ের দরকার কি, বা বিয়ে ছাড়াই তো অনেক ভালো থাকা যায়। কিন্তু আমরা যদি এই কথাটা একটু ব্যাখ্যা করে দেখি, বিয়ে করার কোনো প্রয়োজন নাই, একাই তো ভালো থাকা যায়, এই কথাটার আড়ালে আসলে কি থাকে? এই কথাটার আড়ালে থাকে কমিটমেন্টের কোনো প্রয়োজন নাই, কোনো রেসপন্সিবিলিটি নেয়ার প্রয়োজন নাই, কোনো সম্পর্কে আবদ্ধ থাকার প্রয়োজন নাই। কিন্তু ঠিকই একটা মানুষের তো জৈবিক চাহিদা থাকে, না হলে সে কেন কেন আসলে এই পর্ন সাইট গুলো অথবা এই যে আমরা যেটা বলি যে প্রস্টিটিউশন গুলো এত বেড়ে যাচ্ছে? কারণ কি, এখানে কথার আড়ালে যেটা থাকে ওয়ান নাইট স্ট্যান্ড, এটা তো খুবই common এবং খুব সহজলভ্য একটা জিনিস। বিয়ে করার তাহলে কি দরকার? সেক্স টয় খুবই সহজলভ্য কিছু জিনিস, যেটা অর্ডার করলে দারাজে বলেন বা বিভিন্ন প্ল্যাটফর্মে বলেন, এগুলো খুব এভেলেবেল থাকে। অনেক ক্ষেত্রে আমরা দেখা যায় কমনলি এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি। আবার আবার অনেক সময় ফ্রেন্ডস অফ বেনিফিট এটা তো থেকেই যাচ্ছে। কাজে যখন এই জিনিসগুলা এতটা এভেলেবেল আমাদের কাছে, তাহলে বিয়ে কেন আসলেই প্রয়োজন হবে, কমিটমেন্ট কেন আসলেই প্রয়োজন হবে? কিন্তু সমস্যাটা হয়ে যায় অন্য আরেকটা জায়গায়, হয়তো এক পক্ষ কমিটেড না, এক পক্ষ হয়তো আসলে জাস্ট ফানের জন্য ইনভলভ হচ্ছে, কিন্তু কখন যেন অপর পক্ষ ইনভলভ হয়ে যায়, এবং অপর পক্ষ যখন ইনভলভ হয়ে যায় তখনই দেখা যায় আস্তে আস্তে এক ধরনের হইচই শুরু হয়ে যায়। আমরা তখন ক্লেম করি যে সে আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে সে আমাকে রেপ করেছে, কিন্তু আমরা অ্যাকচুয়ালি এটা বলি না যে শুরুটা হয়তো ফ্রেন্ডস অফ বেনিফিট থাকে অথবা ওয়ান নাইট স্ট্যান্ড থাকে, এবং আমরা নিজেরাই কোনো কমিটমেন্টে যাবো না, আমরা লিভ টুগেদার বা আমরা জাস্ট বলেছি বিয়ের দরকার নাই, একা থাকা যায়, এরকম একটা মেন্টালিটি নিয়ে আমরা একসাথে গিয়েছি। বাট যখন আমরা আসলে একজন ফল করছি এবং আরেকজন আমাকে ছেড়ে চলে যাচ্ছে, তখন আমরা বিট্রেয়াল ফিল করছি, এবং আমরা ওই যে বিট্রেড ফিলিংটা থেকে আমরা এই জিনিসগুলো তখন খুব ফলাওভাবে প্রচার করি, তখন এগুলো অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়াতে আসে এবং পাবলিক আমরা খুব গণহারে ঝাঁপিয়ে পড়ে এই মজাগুলো নিতে থাকি। এবং আমি যদি আরেকটু এটার ভেতরে যাই, অনেক ক্ষেত্রেই যারা বলছেন যে আসলে জীবনে একা থাকা যায়, মেল বা ফিমেল যারাই বলেন না কেন, অদ্ভুত একটা ব্যাপার, এটা যদি আপনারা বিভিন্ন রিসার্চেও যান এবং এটা আপনারা দেখতে পাবেন যে এই যে পর্ন সাইটগুলো বা যে আমি যে ওয়েবসাইটগুলোর কথা বললাম, অনলি ফ্যান্স বলেন বা tinder বলেন, এগুলো কি পরিমাণ জনপ্রিয়। এখন আমাকে একটা জিনিস আপনারাই বোঝান, বিয়ের প্রয়োজন নাই ঠিক আছে, সো আমাদের তো অ্যাকচুয়ালি সেক্সুয়াল নিড আছে, সো আমাদের এই যে জৈবিক চাহিদা, এই চাহিদা তো আমরা আসলে অস্বীকার করতে পারছি না। সো আমরা আসলে তখন কি করছি, আমরা যেটা করছি, আমরা জাস্ট একটা বোঝাপড়ার সম্পর্কে চলে আসি। হয় দেখা যাচ্ছে নিঃসঙ্গ যে মহিলাটি, সে হয়তো মেল এসকর্ট ইউজ করছে, অথবা উনি যেটা করছেন উনি হয়তো indirect প্রস্টিটিউশনে চলে যাচ্ছেন, উনি কোনো মেল এসকর্ট ইউজ করছেন না। কারণ উনি যখন দেখছেন যে ওকে ফাইন, আমি আমার একজন ফ্রেন্ডের সাথে ওয়ান নাইট স্ট্যান্ড করার চেয়ে আমি যদি আরেকজন ভদ্রলোকের সাথে সম্পর্ক করি, সে হয়তো একই সাথে আমাকে খুব হিউজ অ্যামাউন্টের টাকা পে করছে এবং আমি তার সাথে আমার যে ফিজিক্যাল নিডটা ওটা আমি জাস্ট ফুলফিল করে নিয়ে আসছি। তাহলে এখন আপনারাই বলেন, সেই ক্ষেত্রে পরিবার আসলে ভাঙবে না কেন? পরিবারের আসলে সম্মানটা কোথায় থাকছে? এবং অনেক সময় আমাদের ছেলেরাও দেখা যায় প্রচন্ড রকম ফ্রাস্ট্রেটেড থাকে, এবং আমরা তো আসলে কম বেশি সবাই বর্তমানে এরকমই কিছু মন্তব্য করে থাকি যে ছেলে মাত্রই খারাপ, ছেলেরা ভালো না, লো ভ্যালু ম্যান, চারিদিকে চারিদিকে low value man, high value man আমি কোথায় পাবো? আসলে একটা জিনিস আমরা কতটুকু আসলে হাই ভ্যালু ম্যান খুঁজি, বেশিরভাগ ক্ষেত্রে যে আমরা যে কাজগুলো করি বা আমরা ঠিক নিজেকে অ্যাপ্রোচ যেভাবে করি, আমরা আসলে যাদের কাছে অ্যাপ্রোচ করি তারা কি অ্যাকচুয়ালি হাই ভ্যালু ম্যান? একটা হাই ভ্যালু ম্যানকে আসলে যেভাবে আমরা চিন্তা করি তাকে, সে কি এভাবে যেই থটগুলো, যে ফিলোসফিগুলো আমি আসলে প্রচার করছি, যে শর্টকাটে আমি একটা লাক্সারিয়াস বা একটা lavish life পেয়ে যাব, বা আমি কমিটেড থাকবো না, আমি বিয়ে করব না, এরকম সম্পর্কে কি একটা হাই ভ্যালু ম্যান আসবে? অবশ্যই আসবে না। বা একটা হাই ভ্যালু ওমেনই কি এভাবে করে আসবে যে বিয়ে করবে না, কোনো সম্পর্কে কমিটমেন্টে থাকবে না? অবশ্যই সেভাবে আসতে চাইবে না। তার নিজের কিছু সেলফ রেসপেক্ট থাকবে, তার নিজের কিছু বাউন্ডারি থাকবে, তার নিজের কিছু স্বপ্ন থাকবে, এবং সে রেসপন্সিবিলিটি নিজের লাইফের প্রতি বা সোসাইটির প্রতি সে ওটা মেনটেন করতে চাইবে। তার একটা অ্যাকাউন্টেবিলিটি থাকবে এবং তার একটা এথিক্যাল এবং মোরাল ব্যাকগ্রাউন্ড থাকবে। এবং যখন আমরা আসলে এই যে indirect প্রস্টিটিউশনে আসি, যেটা ছেলেরা করছে, মেয়েরা করছে এবং দেদারসে করছে, সেই ক্ষেত্রে অ্যাকচুয়ালি একটা হাই ভ্যালু ম্যান বা একটা হাই ভ্যালু ওমেনকে আমরা এখানে কিভাবে আশা করি? আমরা তো অ্যাকচুয়ালি এখানে লো ভ্যালু ম্যান বা লো ভ্যালু ওমেনই পাবো। এবং আরো একটা ব্যাপার, যে মেয়েটা তার ভার্সিটি লাইফে অ্যাকচুয়ালি একটা সুগার ড্যাডির সাথে সময় কাটালো, বা সে তার জীবনের মোটামুটি পঁয়ত্রিশ বছর পর্যন্ত সে লাইফটাকে প্রচন্ড এনজয় করলো অ্যাকর্ডিং টু হার, এবং সে খুব সুন্দরভাবে ল্যাভিশ একটা লাইফ লিড করলো, সে তার টাকা পয়সার কোনো অভাব নাই, সে সবকিছু সব ধরনের তার ইচ্ছা সে পূরণ করলো। এরপরে যখন তার ইচ্ছা হলো, আমিও তো একটা মেয়ে, আমারও তো ইচ্ছা করে যে জীবনে আমি একটু স্থির হব, একজন হাই ভ্যালু ম্যানকে আমি ভালোবাসবো যে আমাকে বুঝবে। একজন হাই ভ্যালু ম্যান কেন একটা লো ভ্যালু উইমেনের সাথে সেটেল ডাউন করবে? কারণ আমরা মেয়েরা যদি এই কথাটা বলি যে do not settle for less, তখন একটা ছেলে কেন আমার সাথে তাহলে সেটেল ডাউন করবে যখন আমি একজন লো ভ্যালু ওমেন হিসেবে কিছু কাজ করে এসেছি? এবং অনেক ক্ষেত্রেই আমরা এটা বলতে পারি যে হ্যাঁ, তাহলে একটা ছেলেও যখন একটা লো ভ্যালু ম্যান হিসেবে থাকছে, সে যখন তার এরকম বডি কাউন্ট অনেক বেশি হাই, সে কার কার সাথে আসলে ইন্টিমেট হয়েছে, এগুলো তো আমরা খুঁজছি না। হ্যাঁ, এটা আমাদের সোসাইটির আসলে একটা সিস্টেমেটিক ফেলিওর। এখন কেন এটা হচ্ছে না, এটা আমি যদি ফিল করে প্রচন্ড রেবেলিয়াস হয়ে যাই এবং আরো বেশি করে আমি নিজেকে বোল্ড ব্রেভ দেখানোর জন্য আরো শেমলেস বিহেভিয়ার করি, আমি আরো বেশি নিজের স্বপ্ন পূরণের জন্য এরকম ভাবে indirect প্রস্টিটিউশনে নিজেকে ইনভলভ করে ফেলি, তাহলে এটা কি আমাকে অ্যাকচুয়ালি আমার লাইফে কোনো স্থিরতা দিচ্ছে, বা এটা কি আমাকে কোনো হাই ভ্যালু ম্যান পেতে সাহায্য করবে, নাকি আমি যে লাইফটাতে যাচ্ছি এই লাইফটার কনসিকোয়েন্স কি, এটা অ্যাকচুয়ালি আমার জানা দরকার। আমরা কয়জন আসলে জানি যে যেই মানুষগুলো সুগার ড্যাডিদের সাথে খুব সুন্দর সম্পর্কে আছে বা সুগার মমিদের সাথে খুব সুন্দর সম্পর্কে আছে, ওনাদের কোনো ট্রমা আছে নাকি, ওনাদের কোনো ডিপ্রেশন আছে নাকি? কারণ এই মানুষগুলো তো তাদের কোনো রকম ইনসিকিউরিটি সোশ্যাল মিডিয়াতে আসলে প্রকাশ করবে না, কারণ সোশ্যাল মিডিয়াতে সে তো তাকে প্রচন্ড সাকসেসফুল একজন পার্সন হিসেবে আনতে চাইবে, কারণ সে তো ফেম চায়, সে তো ভাইরাল হতে চায়, সে ডেফিনেটলি সবার সামনে ওভাবেই দেখাচ্ছে যে দেখো আমি জীবনে কত সুখী আছি, কিন্তু জীবনের অপর প্রান্তে তার জীবনের কষ্টগুলো সে কখনোই সামনে আনতে চাইবে না, বরং সে এটাই বলবে যে বিয়ে করার প্রয়োজন নাই, দেখো আমি পড়াশোনাও করিনি বা আমি এগুলো কিছুই করি নাই, আমি কত অল্প মানে কষ্টে বা জাস্ট কষ্ট না জাস্ট মজার মাধ্যমে আমি কত হিউজ অ্যামাউন্টের টাকা ইনকাম করে ফেলেছি। সো আমাদের বাবা মায়েদের উচিত আস্তে আস্তে করে নিজেরা যেন টেকনোলজিক্যালি অ্যাডভান্স হই এবং নিজেরা যেন জানি যে আসলে এই ওয়েবসাইটগুলো কি কাজ করছে। অনেক ক্ষেত্রে ইমো বা ভাইবার এগুলোর মাধ্যমে আমাদের সন্তানরা যে সেক্স চ্যাটিং এ চলে যাচ্ছে আমরা এটাও খেয়াল করতে পারি না, কারণ এটার জন্য তো তার বেশি কিছুর প্রয়োজন নেই। অনলি ফ্যান্স একটা ওয়েবসাইট যেটা আমি বারবার উচ্চারণ করছি, এই ওয়েবসাইটটা অ্যাকচুয়ালি অ্যাডাল্ট কন্টেন্ট দিয়ে ভরা থাকে এবং এখানে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা সেক্সুয়ালি বিভিন্ন রকম ভাবে কন্টেন্ট তৈরি করে এখানে আপলোড করছেন এবং দেখা যাচ্ছে এটার মাধ্যমে যারা টপ আর্নার, যারা আসলে প্রচুর মানে ফেমাস, ওরা মিলিয়ন্স অফ মিলিয়ন্স বা থাউজেন্ডস অফ ডলার্স তারা ইনকাম করে যাচ্ছে এবং এখানে সাবস্ক্রাইবার দিন দিন বেড়ে যাচ্ছে। এখন একটা জিনিস আমাকে যদি আপনারা বলেন যে আমাদের বাচ্চারা কি এগুলো সম্পর্কে আসলেই জানেন? আমি ইচ্ছাকৃতভাবে এটা আবারও তৃতীয়বারের মতো বলছি যে হ্যাঁ, আমাদের বাচ্চারা যাদের জানার তারা অ্যাকচুয়ালি জেনে গেছে, বরং আমরা বাবা মায়েরাই আসলে এটা সম্পর্কে কোনো ধারণা রাখি না। আমরা ভাবছি যে না, আমাদের বাচ্চা কাচ্চারা এগুলো আসলে কিছু জানে না, ও আসলে কিছু বোঝে না, ও অ্যাকচুয়ালি এখনো অনেক কম বয়সী। যদি আপনি এরকম আসলেই ভেবে থাকেন, আপনি জাস্ট চেক করে দেখেন আপনার মোবাইলটা কি ডার্ক মোডে আপনার বাচ্চা ইউজ করে নাকি, যেখানে কোনো হিস্ট্রি থাকে না, আপনার বাচ্চা কি মোবাইলটা নিয়ে দরজা বন্ধ করে থাকছে নাকি। আপনি একটু খেয়াল করে দেখেন আপনার বাচ্চার ফ্রেন্ড সার্কেল অ্যাকচুয়ালি ওরা কতটুকু আপ টু ডেট বা ওরা কত কি কতটুকু ওরা জানছে বা কতটুকু ওদের জ্ঞান আছে বর্তমান জগৎ সম্পর্কে বা ওদের হাইপটা কোন দিকে যাচ্ছে। এবং অনেক সময় যেসব সেলিব্রিটিদেরকে আমরা ফলো করি, বিভিন্ন মডেল বলেন, বিভিন্ন অভিনেত্রী বলেন, আমরা তো শুধু বাংলাদেশি মডেল বা সেলিব্রিটিদেরকেই ফলো করি না, ইন্টারন্যাশনাল, হলিউড, বলিউড সব দেশের মডেল সেলিব্রিটিদেরকেই তো ফলো করা হয়ে থাকে বা দেখে থাকে আমাদের বাচ্চারা। সো ওরাও কিন্তু অ্যাকচুয়ালি ওয়েবসাইটগুলো অনেক সময় ইনডিরেক্টলি প্রচার করতে থাকে এবং যেটার মাধ্যমে আমাদের বাচ্চারা না চাইতেও এসব এক্সপ্লিসিট কন্টেন্টে এক্সপোজ হয়ে যাচ্ছে এবং জেনে যাচ্ছে। সো ওভারঅল আমাদের আজকের এপিসোডটা ছিল এটা, আমাদের সমাজে indirect প্রস্টিটিউশন যে একটা মহামারীর মতো ছড়িয়ে পড়ছে, আমরা কি আসলে মা বাবারা এটা বুঝতে পারছি নাকি, আমরা কি এটা সচেতন নাকি?
এবং খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার, আমি জাস্ট একটা এক্সাম্পল দিয়ে যদি আমি শেষ করি, এটাও অবশ্যই ইন্টারনেটের একটা ভিডিও থেকেই নেওয়া। একজন বাবা যে নিজে কিনা সুগার ড্যাডি, হঠাৎ করে সে আবিষ্কার করলো তার নিজের মেয়ের ভিডিও অনলি ফ্যান্সে, যেটা সে নিতে পারে নাই, এবং সে নিজেকে তখন ফেইলিয়ার হিসেবে দেখলো এবং সে প্রচন্ড রকম ভাবে ভেঙে পড়লো, কান্নাকাটি করলো। সো একটা জিনিস কি, যে আমি যে জায়গাটা অ্যাকচুয়ালি সেট করছি, যে আমি আরেকটা মেয়ের সাথে একটা সম্পর্ক স্থাপন করছি, আমি আরেকটা মেয়েকে যে প্রিভিলেজ গুলো দিচ্ছি, সো আমার মেয়েও তো অ্যাকচুয়ালি ওই মেয়েটাকে ফলো করতে পারে, কারণ সে তো ওই শর্টকাটটাই চাচ্ছে। সো who knows, আমি যে পথটা তৈরি করে দিচ্ছি হয়তো ওই পথ ধরে আমার ছেলে মেয়েরাই আগাচ্ছে। সো আমরা অনেক সময় এটা ফিল করি যে আমি যা করি না করি আমার বাচ্চা কাচ্চারা এগুলা কিছু করতে পারবে না। সো এই জিনিসটাও হয়তো সবসময় সম্ভব না, কারণ আমি হয়তো এটাও ভাবতে পারি, আচ্ছা আমার বাচ্চা কাচ্চা এটা সম্পর্কে জানে না, বা আমরা এগুলো নিয়ে কোনো চর্চা করছি না, আমি ওদেরকে সেভ করে রাখছি, কিন্তু আমার বাচ্চার ফ্রেন্ডরা, তার সিনিয়র আপু ভাইয়ারা বা ওর জুনিয়ররা, ওরা যদি এটা জানে, আমার বাচ্চা কাচ্চা কি কখনোই জানবে না? সো আমাদের যেটা উচিত, আমাদের বাচ্চা কাচ্চাদের সাথে আমরা যেন অবশ্যই টেকনোলজি নিয়ে কথা বলি, এগুলোর বেনিফিট বা সাইড ইফেক্ট নিয়ে কথা বলি, এবং যেই জিনিসগুলো বললাম একটা হাই ভ্যালু ম্যান বা একটা হাই ভ্যালু উমেন তৈরির জন্য আমাদের যে এথিক্যাল বা মোরাল ব্যাকগ্রাউন্ডটা দরকার, এবং আলটিমেটলি এই যে সাময়িক রূপ সৌন্দর্য এগুলা যে খুব মানে ক্ষণস্থায়ী, এই বিষয়গুলো ওদের মাথায় দেওয়া দরকার, ওদের ইনসিকিউরিটি গুলো দূর করা দরকার, ওদের পারপাস অফ লিভিংটা ওদের সামনে নিয়ে আসা দরকার যে কেন আসলে এই জীবনটাতে তুমি বেঁচে আছো, এবং একটা পশু বা একটা মানুষের ভেতরে পার্থক্য হতে পারে, অথবা তুমি তোমার লাইফের প্রতি বা সমাজের প্রতি তোমার অ্যাকাউন্টেবিলিটি, তোমার রেসপন্সিবিলিটি তুমি কতটুকু পালন করছো। ওভারঅল আমরা একটা জিনিস যদি মাথায় রাখি, বিশেষ করে আমরা মেয়েরা যারা এইসব ইনডিরেক্ট পতিতাবৃত্তিতে আমরা চলে যাচ্ছি, একটু আগে আমি কথাটা বললাম যে দেখুন একটা ছেলেকে বেশিরভাগ সময় হয়তো এটা নিয়ে সাফার করতে হয় না, সে যদি একাধিক পার্টনারের সাথে ফিজিক্যালি ইন্টিমেট হয়, বাট একটা মেয়েকে অবশ্যই অনেক ক্ষেত্রে এটা নিয়ে সাফার করতে হয়। আপনার বয়স যখন ষোলো সতেরো, আপনার বয়স যখন পঁচিশ, আপনার বয়স যখন হায়েস্ট আমি বলবো চল্লিশ, আমাদের এই এশিয়ান যে এনভায়রনমেন্ট বা ক্লাইমেট বলেন বা আমাদের যে অ্যাটমসফিয়ার বলেন, এখানে এতদূর পর্যন্ত আপনি আপনার শরীরটাকে একটা পর্যায় পর্যন্ত ধরে রাখতে পারবেন। আপনি আপনার নিয়মিত আপনি জিম করছেন, আপনি আপনার ফুড হ্যাবিট মেনটেন করছেন, আপনি আপনি মোটামুটি একটা হেলদি লাইফস্টাইলে থাকছেন, আপনি এভাবে করে আপনার বয়সটাকে মোটামুটি আটকে রাখতে পারবেন। বাট একটা সময় পরে আপনার এই শরীর তো ঠিক একই রকম থাকবে না, কারণ অবশ্যই আপনার বায়োলজিক্যাল ক্লক দ্রুত মুভ করছে, টিকটক টিকটক, আপনার বডি শিফট করবে এবং আপনার তো এইজিং প্রসেস আপনি আটকাতে পারবেন না। আমরা এই যে এই জিনিসটা আমরা খেয়াল করি না, আমরা ভাবি বর্তমানে বাঁচবো, বর্তমানে আমরা মজা করে নিই, ভবিষ্যৎটা ভবিষ্যতে দেখা যাবে। আপনি কিভাবে শিওর যে আপনি চল্লিশ বছর বয়সে গিয়েও আপনি আলটিমেটলি এরকম ভাবে একটা সম্পর্ক ছাড়া, একটা কমিটমেন্ট ছাড়া, একটা ইমোশনাল বন্ডিং ছাড়া একটা লাইফে আপনি থাকতে পারবেন? অনেকেই মজা করে বলে থাকে, হ্যাঁ আমি এখন সুগার ড্যাডির আন্ডারে আছি, সো আমার যখন চল্লিশ হয়ে যাবে তখন আমি নিজেই সুগার মামি হয়ে যাব, because আমি অনেক তো ইনকাম করে ফেলেছি। দেখেন, টাকা পয়সা দিয়ে আসলে আমরা বাসায় সাহায্যকারী রাখতে পারি, ড্রাইভার রাখতে পারি, আমরা দারোয়ান রাখতে পারি, আমরা বাসায় শেফ রাখতে পারি, ইনফ্যাক্ট আমি তো বাচ্চাও অ্যাডাপ্ট করতে পারি, আমি সবকিছুই করতে পারি। আমি অবশ্যই একজন মেল এসকর্ট রাখতে পারি বা একজন ফিমেল এসকর্ট আমি রাখতে পারি, বা আমি কল করলেই তো চলে আসতেছে। বাট ইমোশনাল বন্ডিংটা কি? মানুষ কি আসলে ইমোশনাল বন্ডিং ছাড়া থাকতে পারে? মানুষ কি অ্যাকচুয়ালি তার ইমোশনাল পার্টটা যদি ইম্পর্টেন্ট এতটা না হতো, এত কেন বর্তমানে ডিপ্রেশন, এত কেন বর্তমানে আমরা বলছি পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার বা এংজাইটি, এই জিনিসগুলো চলে আসছে? সো আমরা হয়তো বর্তমানে বাঁচতে পারি, আমরা বর্তমানে চোখ বন্ধ করে থাকতে পারি, কিন্তু আমরা এটা ভুলে গেলে চলবে না যে ভবিষ্যৎ জীবনটা এক সময় না এক সময় আমার সামনে কড়া নাড়বে। ভবিষ্যৎ নিয়ে আমাদেরকে ভাবতে হবে, এটা দুশ্চিন্তা আকারে না, বরং বুদ্ধিমান হিসেবে যে আমি আমার বর্তমানটাকে ব্যালেন্স করছি ভবিষ্যৎটাকে চিন্তা করে। কাজে আমাদের বাবা মায়েদের যেমন উচিত আমাদের বর্তমান সমাজে কি হচ্ছে এই সম্পর্কে জানা, চোখ কান খোলা রাখা, একইভাবে আমাদের নিজেদেরও, যারা আমরা এই যে একটা স্রোতে গা ভাসিয়ে দিচ্ছি, খুব দ্রুত আমরা ফেমাস হতে চাচ্ছি, ভাবছি যে শুধুমাত্র ফিজিক্যাল ইনভেস্টমেন্টই তো করছি, এটার ফলে আমি খুব নিজেই লাভবান হচ্ছি, আমার স্বপ্ন পূরণ হচ্ছে, বাট স্বপ্ন পূরণের শেষ কোথায়? আপনি আজকে একটা স্বপ্ন দেখবেন, কালকে আপনি আরেকটা স্বপ্ন দেখবেন, এবং এই স্বপ্ন দেখতে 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 হঠাৎ করে আপনি দেখবেন আপনি একটা খাদের কিনারায় আছেন এবং আপনাকে সাহায্য করার কেউ নেই, এবং একটা সময় আপনি ওই খাদে ঠাস করে পড়ে যাচ্ছেন এবং ওই অতল গহ্বরে আপনি ডুবেই যাচ্ছেন, ডুবেই যাচ্ছেন এবং অন্ধকারে আপনি একটা সময় পড়ে যাচ্ছেন যেখানে আপনাকে বাঁচানোর আর কেউ নেই।